এবং সেই বিশ্বাসে এই মুহূর্তে আমাদের সঙ্গে অর্পণ পাল। মোনালিসা ভান্ডারী চলে এসো। মোনালিসা, গৌতম দাস, মঙ্গলা মুর্মু, শেখ মহুলির হাতে, মহুলির হাতে। আজকের দিনটি আরেকবার প্রমাণ করলো আমরা একসাথে থাকবে। মহোদয়, বীরভূমের সম্মাননীয় জেলা সভাধিপতি জনাব ফাইজুল হক ওরফে কাজল শেখ, শান্তি মহোদয় সহ প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। ক্র্যাচ তুলে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আমরা আবার সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে যাব, কিন্তু তার আগে চলে যাব আবার বক্তব্যে। মমিতা, তুমি এগিয়ে চলো, আমরা প্রত্যেকে রয়েছি তোমার সঙ্গে। এই মুহূর্তে মমিতা সোরেন রয়েছে আমাদের সঙ্গে। একযোগে এটি তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহোদয়, আমাদের বীরভূম জেলা সভাধিপতি জনাব ফাইজুল হক ওরফে কাজল শেখ মহোদয়, স্বামী সঙ্ঘমিত্রানন্দজি মহারাজ মহোদয়, বোলপুরের সম্মাননীয় মহকুমা শাসক ডক্টর অনিমেষ কান্তি মান্না মহোদয় একযোগে তুলে দিলেন।
বক্তব্যে বললেন যে সমাজে অনেক বিকলাঙ্গ মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষও অনেকে বিকলাঙ্গ রয়েছে মানসিকভাবে, এটা কিছু বার্তা দিলেন?
অবশ্যই সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। আপনারা হচ্ছেন চতুর্থ স্তম্ভ গণতান্ত্রিক পরিকাঠামো। স্বভাবতই আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের বুকে যে ঘটনাগুলো না ঘটার বা যে ঘটনাগুলো ঘটা উচিত ছিল না সেগুলো ঘটছে। আমার মতে বলে ওই মানুষগুলো বিকলাঙ্গ। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা নাকি আমাদের অপরাধ। যার জন্য আমরা দেখতে পাচ্ছেন যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে, পুলিশ থানায় বসিয়ে রাখা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই মানুষগুলোকে আমি তো প্রতিবন্ধী বলবো। এই মানুষগুলোর মানসিকতার যে অভাব আছে সেটাই আমি আমার বক্তব্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই বিশেষ দিনে, যে আজকের এই বিশেষ দিনে সেই মানুষগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী হোক এবং স্বাধীনতা সংগ্রামীদের যে উদ্দেশ্য ছিল জাতি ধর্ম মতামত নির্বিশেষে একটা স্বাধীন ভারতবর্ষ গঠনের যে স্বপ্ন তারা দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়িত।
দাদা, সোনালী খাতুন দীর্ঘদিন পর ফিরতে চলেছে, বা এটা কতটা আনন্দের এবং কতটা নৈতিক জয় বলে মনে করছেন?
দেখুন, সোনালী খাতুনকে কারা বাংলাদেশ পাঠিয়েছে আমার থেকে আপনার বেশি জানা আছে। সোনালী খাতুন আমার দেশে, আমার জেলায় ফিরুক, আমার রাজ্যে ফিরুক, কে চাইছে আপনারা ভালো করে জানেন। তৃণমূল কংগ্রেস দল, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার প্রয়াসে সোনালী খাতুন বাংলায় ফিরতে চলেছে, বীরভূমে ফিরতে চলেছে। যদিও আপনারা জানেন পাঁচ হাজার টাকা বন্ডে তার জামিন হয়েছে, এখনও আদালতে বা থানাতে তাকে হাজিরা দিতে হবে। হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার দলের সেনাপতি, তাদের যে প্রয়াস, তারা যেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, প্রতিনিয়ত ওই পরিবারটার পাশে আছেন, হয়তো অল্প দিনের মধ্যে সোনালী খাতুন আমার জেলায় ফিরবে, সেটা আপনারা দেখতে পাবেন।
দাদা, কখনো নানুরে, কখনো ইলামবাজারে, কখনো পাড়ুইয়ে বারবার বোমা উদ্ধার হচ্ছে, বিধানসভা নির্বাচন সামনে, সেক্ষেত্রে এটা কি উদ্বেগের ছবি নয়?
এ এটা আমার কাছে উদ্বেগের ছবি নয়। এগুলো কারা করছে দেখতে হবে। ইলেকশনের প্রাককালে কেন বোমা কোথায় আসছে, কে নিয়ে আসছে, কিন্তু উদ্ধারটা করলো কে, এগুলো দেখার বিষয় আছে। উদ্ধার করছে বীরভূম জেলা পুলিশ প্রশাসন। বীরভূম জেলা পুলিশ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চাইছে স্বচ্ছভাবে ভোট হোক, মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেখ, নিজের ভোট নিজে দেখ। আপনারা জানেন বিগত দিনে যে বামফ্রন্টে হাড়মদরা ছিল, পঁয়ত্রিশ বছর যারা এই বাংলাকে শাসন করেছে, যারা শাসনের নামে শোষণ চালিয়েছে, তারাই এই বোমা বন্দুকের আবিষ্কার করেছিল। কিন্তু দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই কয়েক বছরে উন্নয়নের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছেন। সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি পুনরায় কায়েম করার যারা চেষ্টা করছেন, সেই বামফ্রন্টের হাড়মাদারা বর্তমানে বাম থেকে রামে আশ্রয় নিয়েছে। তারা বর্তমানে বিজেপির ছাত্র ছায়ায় তারা গিয়েছে। সেখান থেকেই তারা আবার চাইছে যে বাংলার বুকে তথা বীরভূম জেলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি হোক। কিন্তু আমরা নিশ্চিত থাকতে পারেন, বীরভূম জেলার মানুষ নিশ্চিত থাকতে পারে, বীরভূম জেলা পুলিশ প্রশাসন সবসময়ের জন্য সজাগ আছে এবং তারা বীরভূম জেলাতে যেসব বোমা বন্দুকের আবিষ্কার যারা করতে চাইছে, লাভ হবে না, সবাইকে জেলের মাধ্যমেই দিন কাটাতে হবে।